অশ্বিনের মন্তব্যে বিতর্ক, খোঁচা কি রোহিতকেই? ঝড় সামলাতে ব্যাখ্যা দিলেন অফ স্পিনার। ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্টের পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন ravichandran ashwin। চতুর্থ টেস্টের পর সমাজ মাধ্যমে তার একটি পোস্ট ভাইরাল হয়, খানিকটা বিতর্কও তৈরি হয়। পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে দেখে সমাজ মাধ্যমে আবার নিজের বক্তব্যের ব্যাখ্যা করেন তিনি। সোমবার যশস্বী জয়সওয়াল ব্যাট করার সময় সমাজ মাধ্যমে প্রথম বার্তা ভেসে ওঠে অশ্বিনের। তাতে তিনি যা লিখেছেন তার অর্থ, ধ্বংসাবশেষ থেকে সমাধান খুঁজে নেওয়ার মাধ্যমে ভালো নেতাদের চেনা যায়। তারপর সমাজ মাধ্যমে তিনি লেখেন, আমার প্রথম বার্তাটি যারা ফ্যান ক্লাব চালান তাদের জন্য নয়। অশ্বিনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য থেকে ক্রিকেট প্রেমীদের একাংশ মনে করেন মেলবোর্নে ভারতীয় দলের ব্যর্থতার জন্য অধিনায়ক রোহিত শর্মাকে খোঁচা দিয়েছেন অশ্বিন। রোহিতের দুর্বল নেতৃত্বের কথা বোঝাতে চেয়েছেন তিনি। কেউ কেউ আবার অশ্বিনের অবসরের বিষয়টি জুড়ে দেন। তার অবসরের জন্য রোহিতের দিকে আঙুল তুলতে শুরু করেন কেউ কেউ। পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে বুঝতে পারেন অশ্বিন। সামাল দেওয়ার জন্য তাদের আবার সমাজ মাধ্যমে বার্তা দিতে হয়। তাতে তিনি লেখেন, আজকাল এমন সব অর্থ করা হয় যেগুলোর অর্থ আসল বিষয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি চাপের মুখে যশস্বী জয়সওয়ালের লড়াইয়ের কথা বোঝাতে চেয়েছিলাম, দয়া করে শান্তি বজায় রাখুন। অশ্বিনের ব্যাখ্যা দেওয়ার পর তিনি প্রথমে ঠিক কী বোঝাতে চেয়েছিলেন তা নিয়ে জল্পনা চলতে থাকে। কারণ তার বাবা দাবি করেছিলেন বারবার অপমানিত হয়েই অবসর নিতে বাধ্য হন অশ্বিন। যদিও অশ্বিন এমন কোনো কথাই বলেননি। আপনার কি মনে হয় ঠিক কী কারণের জন্য ravichandran ashwin অবসর নিলেন, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।